আজকে বলতে আমার নামাজ আছে। এ আল্লাহর বান্দা, নবীর উম্মত, হাতে ধরি পায়ে ধরি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নামাজ হলো বেহেশতের চাবি। আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম ভাই, ওয়ান টাইম বক্তা, সুন্দরবনের বুলবুল, সীমান্তের বুলবুল, বসন্তকালের কোকিল। আমার mobile number zero one nine আটানব্বই বাইশ পঁয়ত্রিশ তেষট্টি। আপনাদের এলাকায় কোথাও যদি মাহফিল হয় আমাকে দাওয়াত দেবেন, হাদিয়ার কোনো প্রশ্ন নাই, মন চালি দেবেন, না চালি নাই। আমি হাদিয়ার টাকা কারোতে চাই নেই নে যে আমার এই দিতে হবে, না দিলে আমি যাবো না। তা আমার লম্বা চওড়া আলোচনা, আমার আলোচনা একটু সময় দিতে হবে ভাই। আর অন্য দুই ঘন্টা দেন, আমাদের দিতে তিন ঘন্টা। তাহলে এই স্টেজে যখন বসবো, কথা যদি আপনারা না বোঝেন কি কথা বলবো? আমি নিজে বললাম না, তা আমি কি কথা বলবো? তা ভাই, আপনাদের এলাকায় যদি মাহফিল হয় কোথাও আমাকে একটু ফোন করবেন, আমি যাওয়ার চেষ্টা করবো। যদি আল্লাহ তৌফিক দেয় দিনের কিছু কথা বলবো। পৃথিবীর যতগুলো পানি আছে সব যদি কালি বানানো হয়, পৃথিবীর যতগুলো গাছ আছে কেটে কেটে যদি কলম বানানো হয়, পৃথিবীর যতগুলো গাছের পাতা আছে সব যদি খাতা বানানো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ বড় কথা যদি আল্লাহ তৌফিক দেয়, আমি যদি বলা শুরু করি আমার কথা শেষ নামবে না, কথা শেষ নামবে না। তা ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার। এক নাম্বার, দুনিয়ায় রিজিকের কোনো অভাব হবে না। দুই নাম্বার, কবরে যাবেন, কবর আযাব হটিয়ে যাবে। তিন নাম্বার, ডাইন হাতে আমল নামা যাবে। চার নাম্বার, তিরিশ হাজার বছর ফুল চলাতের রাস্তা বিদ্যুৎ পার করে যাবে। পাঁচ নাম্বার, বিনা হিসেবে জান্নাত। তা ভাই, হাতে ধরি পায়ে ধরি আমরা আজকে সবাই খাস তওবা বানাবো, জীবন চলে যাবে, নামাজ ছাড়বো না। আমি কিতাবে তো পাইছি, কথাটা আপনাদের জানিয়ে দিচ্ছি। কঠিন পাপ মোচন একটা দোয়া আছে, একবার বললি জীবনে কোনো মাপ। খাস তওবা, কিতাবে তো পাইছি ভাই, খাস তওবা বানাবো, জীবন চলে যাবে, নামাজ নামাজ ছাড়বো না। আগে নামাজ পরে কামাই, তাহলে আমার কামাইতে বরকত হবে, আল্লাহ বরকত হবে। এ ভাই, আমি যদি নামাজে বয়ান করি, আমি এক মাসের নামাজে হিটিং ছেড়ে নামাজ পারবো না। আর মহিলাকে বয়ান যদি ধরি, তা চোখের সময় পানি আসবে কেন? মা ফাতেমা ইতিহাসে যদি বয়ান করি, তা ভাই এখন গাড়ি চালাবো, বয়ান করতে সময় লাগে বহুত, তাই সময় হাতে কম। আমাকে তো হাতিয়া দেবেন না, আমারও অনেক খরচ, চাই মাই হাফিজি পরে, বাপ মা আছে, সংসার গাড়ি, এই গাড়িটা চালিয়ে সংসার চলে। আমি ওর চার দলে যোগ দিছি, চিল্লা তাবলিগ বিশ্ব তোমার চর্ম না। আমার বস্তা দস্তা বলছে, যার তো কোরআন শিখছিলাম, বলছিল বাবা।